সকালের নাস্তায় এখানে হচ্ছে চা আর হচ্ছে বনরুটি, এটা খাচ্ছিলাম। এরপর হচ্ছে আব্বু আম্মু একটু হসপিটালে যাবে, আম্মু অসুস্থ, কিছু টেস্ট করাইতে হবে, সেজন্যই সকালের নাস্তা করে তারপরে হচ্ছে আম্মু আর আব্বু দুজনে হসপিটালে গেছে। তাদের দেরি হবে আসতে, এই জন্য তারা দুপুরের খাবারও নিয়ে গিয়েছিল। সকালে খিচুড়ি রান্না করছিল, যে চাটা খাইলাম, পরে খিচুড়ি রান্না করছিল সেটা নিয়ে গিয়েছিল, ওয়ান টাইম যেই বক্সগুলো থাকে। তারপরে আবার ফলও নিয়ে গিয়েছিল, আপেল। তো খেয়ে টেস্ট দিয়ে মানে অনেকটা অনেক সময় লাগছে আসতে আসতে, প্রায় চারটা বেজে গিয়েছিল। তো তারপরে বাসায় এসে যে ছোটো মাছ দিয়ে দুপুরের খাবার, এই তো এভাবেই চলতেছে আর কি সব কিছু।